আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। কবিগুরুর স্বপ্নের শান্তিনিকেতনের সে যুগের বিদেশিনী আশ্রম কন্যাদের গল্পকথা আজ আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
এই গল্পকথাটি নিয়ে এসেছেন যিনি, তিনি আরেকজন আশ্রম কন্যা অহনা বিশ্বাস। তার চোখ দিয়ে, তার কলমে আজ আমরা সেই সময়ের বিদেশিনী আশ্রম কন্যাদের গল্প শুনব।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
সেকালে শান্তিনিকেতনের আশ্রমে সমস্ত পৃথিবী থেকে জ্ঞানী গুণী মানুষ আসতেন। তারা অনেকেই আসতেন কবির টানে, অনেকে আসতেন গুরুদেবের নিমন্ত্রণে। তারা অনেকেই বহুদিন শান্তিনিকেতনে থেকেছেন, ঝরঝর করে বাংলা বলেছেন, রাঙা মাটির ধুলোয় পা রাঙিয়েছেন।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
কারোর শিশু সন্তান আশ্রমে বড় হয়ে উঠেছে, কারোর সন্তান সেই দিনের আশ্রমে ভূমিষ্ঠ হয়েছে। এসব বিদেশিরা আশ্রমের জীবন থেকে যেমন অনেক কিছু গ্রহণ করেছেন, তেমনই আশ্রমের ছাত্রছাত্রীরা তাদের কাছ থেকে দুহাত ভরে নিয়েছেন।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
কেউ কেউ দীর্ঘদিন বসবাস করে হয়ে উঠেছেন আশ্রমের পুত্র কন্যা। খুব সহজেই মেলামেশা ছিল এই দুই পক্ষের। আশ্রম জীবনকে এই বিদেশিরা সহজেই আপন করে নিতেন। রবীন্দ্রনাথের বিশেষ নজর ছিল তাঁদের প্রতি।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
রানীচন্দ্রকে রবীন্দ্রনাথ বলেছিলেন, কত বিদেশি আসে এখানে নিজের ঘর ছেড়ে, দেখিস তারা যেন সেটি অনুভব না করে, আশ্রমে যেন তারা ঘরটি পায়। শান্তিনিকেতনের আশ্রমবাসীরা এই কথাটিকে মান্য করেছিলেন। 1911 সালে জাপান থেকে এসেছিলেন বিখ্যাত উদ্ভিদবিদ, উদ্যানবিদ, রক গার্ডেনিং এর পথপ্রদর্শক দারুশিল্পী কিংতারো কাসাহারা।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
অবনীন্দ্রনাথের বাড়ির ভিক্টোরীয় আসবাবপত্র বদলে দেশীয় ধরনের আসবাব বানানোর দায়িত্ব নিয়েছিলেন তিনি। এই কাসাহারাকে রবীন্দ্রনাথ শ্রীনিকেতনের দারু বিভাগের প্রধানের পদে নিযুক্ত করেন।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
কাসাহারা তার স্ত্রী মিমিকো আর তার দুই কন্যা স্থায়ীভাবে শান্তিনিকেতনের বাসিন্দা হয়ে ওঠেন। কাসাহারা ছোট মেয়েটি 18 বছর বয়সে বাণীপুরে একটি ট্রেনিং করতে গিয়ে মারা যান, কিন্তু তার বড় মেয়ে ইতেকো আমৃত্যু আশ্রমবাসী ছিলেন। অচেনা মানুষ তাকে বাঙালি বলে ভুল করত।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী,
ইতেকোর নাম রবীন্দ্রনাথ রেখেছিলেন সাগরিকা। বলেছিলেন, সাগর পাড়ের মেয়ে তুই, তাই তোর নাম রাখলাম সাগরিকা। তার ছোট বোনের নাম গুরুদেব রেখেছিলেন মালবিকা। আশ্রমে অনেকেই ইতেকোকে ইতু বলে ডাকত।
ওগো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
আশ্রম বালিকা সাগরিকা ছোট থেকেই আশ্রমে পড়েছেন। বাংলা হয়ে উঠেছিল তার মাতৃভাষা। 19 বছর বয়সে ধীরানন্দ রায়ের সঙ্গে সাগরিকার বিয়ে হয়। এই বিয়েতে পৌরোহিত্য করেন স্বয়ং গুরুদেব রবীন্দ্রনাথ। আশ্রমের তো দুটি বাহু, একটি sriniketan, অপরটি shantiniketan.
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
সাগরিকা জানিয়েছেন, শ্রীনিকেতনের খোলা মেলা পরিবেশে খুব আনন্দের সঙ্গেই তারা বড় হয়ে উঠেছেন। প্রথম যুগের শ্রীনিকেতনে তখন বিশাল কর্মযজ্ঞ চলছে। ওই শ্রীমণ্ডিত ও মঙ্গলময় কর্মযজ্ঞে যারা সামিল আর যারা পড়াতেন, সেই শিশু থেকে প্রবীণ পর্যন্ত সকলেই সেদিন কর্মযজ্ঞে নিবেদিত এক একটি আনন্দিত প্রাণ।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
আশ্রমকন্যা সাগরিকা রবীন্দ্রনাথের পুত্রবধূ প্রতিমা দেবীর কাছ থেকে অনেক হাতের কাজ শিখেছিলেন। তিনি খুবই নিপুণ সেলাই শিল্পী ছিলেন। শ্রীমতী গীতা সেনকে দেওয়া একটি সাক্ষাৎকারে তার শিল্প কাজ প্রসঙ্গে সাগরিকা জানিয়েছেন, সবই সম্ভব হয়েছিল এখানকার সুন্দর পরিবেশের জন্য।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
প্রতিমা বৌঠানের কাছেও অনেক কিছু শিখেছি। উনি এসব কাজে খুবই উৎসাহ দিতেন। নানান রকম সূচের কাজ, লেস বোনা সবই করতাম। তখনকার দিনে কিছু কিছু জিনিস বিদেশেও যেত, সেসব কাজও আমাকে দিয়ে করাতেন।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
তিনি আমাকে নিপুণভাবে বাটিকের কাজ শিখিয়েছিলেন। তাছাড়া আমি কাঁঠাল পাতার উপর ফুল দিয়ে নানান রকম গয়না তৈরি করতাম। পিতার দেখা দেখি উদ্যান শিল্পী সাগরিকাও আগ্রহ হয় বনসাইয়ে। শান্তিনিকেতনে রথীন্দ্রনাথ, প্রতিমা দেবী, কাসাহারা, পিয়ারসন প্রমুখ প্রকৃতিপ্রেমীর উৎসাহে লাল মাটিতে যে উদ্যান চর্চার সূত্রপাত ঘটেছিল, সাগরিকা তাকে খানিক লালন করেছিলেন।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
তার স্বামী ধীরানন্দ ছিলেন আশ্রমের শিক্ষক জগদানন্দ রায়ের ভাইপো।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু
ধীরানন্দ বড় হয়ে ওঠেন আশ্রমে গুরুদেবেরই আদর্শে। ফলে সাগরিকার পক্ষে পরিপূর্ণ আশ্রমিক হয়ে ওঠা খুব সহজ ও স্বাভাবিক হয়ে উঠেছিল।
কেবল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান বিরোধী ব্রিটিশ সরকার আর সমস্ত জাপানিদের মতন সাগরিকাকে সন্দেহের চোখে দেখেছিল।
পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
তাকে জাপানে ফেরত পাঠানোর চেষ্টা করা হয়েছিল। রথীন্দ্রনাথ ঠাকুর সহ সমস্ত আশ্রমিকরা তাকে তখন দু হাতে আগলে রেখেছিলেন। রথীন্দ্রনাথ বলেছিলেন, ইতু আমার ঘরের মেয়ে, ও কোথাও যাবে না, ওর দ্বারা দেশের কোনো ক্ষতি হবে না, যদি কিছু হয় তার জন্য দায়ী থাকবো আমি।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
সেদিনের শান্তিনিকেতন আশ্রমের এই আত্মীয়তার বন্ধনের দিকটি বিশেষভাবে উল্লেখ করার মতন বিষয়। সাগরিকা জানিয়েছেন, রথিদা ও প্রতিমা বৌঠান আমাকে মেয়ের মতন ভালোবাসতেন। আবার শ্রীভবনে থাকা জাপানি ছাত্রী হোসিসানের কাছ থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করেছিল আশ্রম বিদ্যালয়ে তার সতীর্থরা।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
শিক্ষা গ্রহণ বলছি, কিন্তু এ হলো এমন এক সহজ বিনিময় যাকে আজকের দিনের শিক্ষা শব্দটির দ্বারা বোঝানো সম্ভব হয় না। কলা ভবনের ছাত্রী এই মেয়েটির কাছে বন্ধুরা জাপানি প্রথায় ফুল সাজানো শিখেছিল।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
সে কাঁচি দিয়ে আশ্রমে ঘুরে ঘুরে ফুল সংগ্রহ করত। বহুক্ষণ এক একটা গাছের সামনে দাঁড়িয়ে গাছটি নিরীক্ষণ করত। যে পাত্রে যে ফুল সাজাবে, যতটুকু ফুল লাগবে সেটা ভেবেই তার সংগ্রহ।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
সারা পৃথিবী থেকে চলতি পথের বিপরীতে ভিন্ন গতির বহু জন এসেছেন কবির এই পরীক্ষামূলক শিক্ষা প্রতিষ্ঠানে। তার মধ্যে আশ্রম বিদ্যালয়ে আসা, আশ্রমবাসী হয়ে যাওয়া ভিন্ন ধর্মী হাঙ্গেরি দেশের দুই শিল্পী মা মেয়ের কথা বলেছেন রানীচন্দ্র।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
তিনি তাদের বাবা আর মামা বলে উল্লেখ করেছেন, নাম লেখেননি। মেয়ে মাকে ডাকতেন মামা বলে, মা মেয়েকে ডাকতেন বাবা। আশ্রমবাসীরাও সেইভাবে দুজনকে সম্বোধন করতেন। এদের প্রকৃত নাম স্যাস ও এলিজাবেথ ব্রুনার।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
শোনা যায় 19 বছরের এলিজাবেথ ব্রুনার রবীন্দ্রনাথকে স্বপ্নে দেখেছিলেন। দেখেছিলেন ঋষি তুল্য এক বৃদ্ধ মহাপুরুষকে, যার হাতে একটা প্রদীপ। তিনি প্রদীপটি তার হাতে দিয়ে বলছেন, নাও, এর আলো পৌঁছে দাও পৃথিবীর সব কোণে।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
এলিজাবেথের মা স্যাস রবীন্দ্রনাথের কথা জানতেন। তিনি মেয়েকে বললেন, এই ঋষি আর কেউ নন, উনি ভারতবর্ষের কবি রবীন্দ্রনাথ। তারপর থেকে রবীন্দ্রনাথের সান্নিধ্য লাভ করার জন্য এলিজাবেথ উদ্গ্রীব হয়ে ওঠেন। রতনকুঠিতে তারা থাকতেন।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে।
প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকাই যেন তাদের ধর্ম ছিল। বাড়িতে তারা উন্মুক্ত থাকতেন, কোনো জামা কাপড় পরতেন না, কোনো সাজ পোশাক করতেন না। বাইরে বের হলে কোনো সেলাই করা কাপড় পরতেন না। খানিকটা কাপড় দুটো টুকরো দুদিকে দিয়ে ঘাড়ে গলায় গিঁট বেঁধে মাঝে মাঝে কলাভবনে আসতেন।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
বাড়িতে মহিলারা গেলে তারাও ওই অবস্থাতেই থাকতেন। পুরুষরা গেলে একটা টার্কিস তোয়ালে সামনের দিকে ঝুলিয়ে দিতেন মাত্র। না, রান্না তারা করতেন না, রান্না করা জিনিস খেতেন না, সবই কাঁচা খাওয়া। সে সময় রতনকুটির পেছনে একফালি লাল কাকড় ভরা কঠিন রসহীন শুষ্ক মাটি সারা দিন ধরে কুপিয়ে কুয়ো থেকে জল টেনে এনে তারা মা আর মেয়ে ফসল ফলাবার চেষ্টা করতেন।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
সেই মাটিতে শাক পাতা কাঁচা বাদাম যা কিছু হতো সেটাই খেতেন। এমনকি তারা ইংরেজি ভাষাও জানতেন না।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী,
ছবি এঁকে ইঙ্গিতে কথাবার্তা হতো। এইভাবেই তারা শান্তিনিকেতনের আশ্রমে থেকে গিয়েছিলেন, অর্থাৎ থাকতে পেরেছিলেন। অসামাজিক অভিতাপে অত্যাচারিত হতে হয়নি, তাদের আশ্রম থেকে বিতাড়িত হতে হয়নি।
ওগো বিদেশিনী।
রানীচন্দ্র লিখেছেন, এই মা মেয়ে অনেকদিন ছিলেন আশ্রমে।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
ইংরেজি শিখলেন চলনসই গোছের। থান কিনে কেটে মাঝামাঝি জায়গায় একটু ছিঁড়ে গলায় গলিয়ে ভদ্রগোছের একটা সাজ নতুন করলেন। অয়েল পেন্টের ছবি আঁকলেন অনেক। তারপর কলকাতায় এক্সিবিশন করলেন। মা মেয়ে গুরুদেবের ছবি এঁকেছেন কয়েকখানা।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
সে বড় মজার। তখনও তারা অন্য কোনো ভাষা জানেন না। মা মেয়ে এসে নানাভাবে বুঝিয়ে রাজি করালো। গুরুদেবকে সিটিং দিতে হবে এও বোঝালো। গুরুদেব লেখাপড়া যা ইচ্ছা করতে পারবেন তখন, তাতে তাদের ছবি এঁকে যেতে কোনো অসুবিধা হবে না বলে মা মেয়ে দুদিক থেকে গুরুদেবকে জড়িয়ে ধরে চুমুর পর চুমু খেলেন, যেন ছোট ছেলেকে আদরে ঢলে ভরিয়ে রেখে গেলেন।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী,
গুরুদেব তখন থাকেন পুনশ্চতে। সামনের বারান্দায় বসে গুরুদেব লিখছেন, মেয়ে ইজলে ক্যানভাস রেখে ছবি আঁকছেন।
ওগো বিদেশিনী।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
মায়ের কড়া নজর, একবার দেখছেন মেয়ে ঠিকঠাক সব কাজ করছেন কিনা, একবার দেখছেন গুরুদেবের কোনো অসুবিধা হচ্ছে কিনা। আর মা মেয়ে থেকে থেকেই তুলি রেখে গুরুদেবের দুই গালে হাত বুলিয়ে আদর করে আসছেন। এইরকমই বৈচিত্র্যময় ছিল গুরুদেবের স্বপ্নের শান্তিনিকেতনের সে যুগের বিদেশিনী আশ্রম কন্যাদের গল্পকথা।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
আজকে এই পর্যন্তই। আগামী দিনে আবারও নিয়ে আসবো গুরুদেবের সে যুগের বিদেশিনী আশ্রম কন্যাদের অন্য অন্য গল্পকথা। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই প্রবন্ধ পাঠটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী।
নমস্কার।
আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী।